আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি holiday restrunt cafe. খুব সুন্দর একটি রেস্টুরেন্ট যেটি অবস্থিত gazipur চৌরাস্তায়। আজ আমরা এখানে খাওয়া দাওয়া করব এবং এই রেস্টুরেন্টটির ডিটেলস জানিয়ে দেব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে খাবার মেনু। তবে মেনুটি অনেক সুন্দর, অনেক ভালো, খুবই ভালো লেগেছে আমার। কারণ মেনুটি দেখতে খুব চকচক, কিন্তু মেনু কি চকচক হলে হবে না, মেনু চকচকা হলে হবে না। মেনুর সৌন্দর্য তখনই ফুটে উঠবে তখন এখানকার খাবার অবস্থা খুব ভালো হবে। আমরা চেষ্টা করব আজ food রিভিউটি দেওয়ার জন্য এবং এই রেস্টুরেন্টটি ছোট্ট পরিসরে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের ভিতরে প্লেসটি অর্থাৎ এখানকার যে জায়গাটি অনেক ছোট, কিন্তু ছোট হলেও এখানকার যে কাজগুলো, এখানকার যে ডেকোরেশনগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। holiday restrunt cafe খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, আপনাদের ভালো লাগবে আশা করছি। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর সাজানো গোছানো। তবে হঠাৎ করে আমরা চার বন্ধু মিলে আড্ডা দিতে দিতে চলে আসলাম এখানে। আমাদের বন্ধু রানা, সে আমাদের ট্রিট দিচ্ছে, এই উপলক্ষে মূলত এখানে আসা। তবে এখানে এসে সত্যি খুবই ভালো লাগছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা ইন করেন, ইন করার পরে এখানে রয়েছে খুব সুন্দর বসার একটি স্থান এবং পাশে আছে কয়েকটা বই। আপনারা যদি চান তাহলে এখানে বই পড়েও সময় কাটাতে পারবেন। তবে আমি এখানে প্রথমবারের মতো এসেছি। তবে এখানকার যে টপ ম্যানেজমেন্ট ছিল তারা আমাকে পরবর্তীতে আবার আসতে বলেছিল খুব সুন্দর আকারে, যেন আমি তাদের একটি ব্লগ ভিডিও বানিয়ে দিই। আমি তো ব্লগ ভিডিও বানিয়ে দেব কখন? আমি যখন রিভিউ করব, যখন দেখব মূলত খাবারটা খেয়ে খুব ভালো লাগে, ঠিক তখনই আমি আসবো, তাই না? আমি আপনাদের বলবো খাবারটা খুবই ভালো, খুবই সুস্বাদু, কিন্তু খাবারটা ভালো হলো না, তখন আপনারা আমাকে বলবেন। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ মার্কেট। সেখান থেকে অপর পাশে ঠিক চারতলায় অবস্থিত এই ছোট্ট রেস্টুরেন্টটি খাবার জন্য খুব ভালো। আর এখানে আমাদের বন্ধু রানার মন মানসিকতা আজকে ভীষণ খারাপ ছিল, তাকে ভালো করার জন্য এখানে নিয়ে আসা। এখন আমরা তার মুখ থেকে শুনবো যে এই রেস্টুরেন্ট সম্পর্কে এবং তার মনের সম্পর্কে।
আলাইকুম, আমি রানা আহমেদ। আসলে মন মানসিকতার অবস্থা খুবই শোচনীয়। Somebody escape my soul.
আমার আত্মার এরকম পুরো খোদাই করছে, এরকম একটা বেদনামূলক সময় কাটাইতেছে।
তো ওর সাথে ঝগড়া হওয়ার পরে ও একটা মানে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে ওদের উপরে। সবাই ঘুমাইতে গেছে, ঘুমাইতে যাওয়ার পরে আমার আমরা ঘুমাইলে আমাদের
কিন্তু এই এস I Jibon, এরপরে আছে রুহুল, এরপরে আমার একটা ফ্রেন্ড আছে পুলিশে জব করে রাহাত, এইসব ফ্রেন্ড কাছে পাইয়া আমরা খাবারের মেনু অর্ডার দিছি। এর ভিতরে holiday restrunt cafe, Gazipur চৌরাস্তা মসজিদ মার্কেট, এর তিনতলাতে আছি আমরা। আসলে এই বুকটা খুব ভালো বানাইছে, মানে সুন্দর করছে আর কি।
না, ওর এই যে মেনুটা, মেনু কার্ডটা অনেক সুন্দর হয়েছে।
এই অর্ডার বুকটা অনেক সুন্দর হয়েছে।
আসলে সুন্দর।
আপনার অনেক সময় আসলে এই গরমের সময় আপনি আসেন, একটু শান্তি এবং সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আমি যে রেস্টুরেন্ট আছি আসলে এই চারিদিক যে পরিবেশটা খুবই দারুণ করছে এবং উপর থেকে নিচে মানুষগুলো দেখা যায়, খুব সুন্দর একটা সময় কাটাতেছে। To spend luxury time with friends.
আপনারা ইতিমধ্যে অনেকক্ষণ আমার বকবকি শুনে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই না? হ্যাঁ, আমিও অনেক ক্লান্ত, কারণ এখানে খাবার অর্ডার করছি প্রায় বিশ মিনিট প্লাস, এখনও আমাদের খাবার আসতেছে না। তবে এখানকার যে ডেকোরেশনগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, এক জিনিস বারবার দেখাইতে আসলে বিরক্তিকর। আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভাব নিলাম, আর এখানে তিন বন্ধু গল্প করতেছে, তারা তাদের একটু ভিউ নিলাম। ক্যামেরার পিছনে বকবক করতে আর ভালো লাগে না, অবশেষে ক্যামেরার সামনে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন মেনু, মেনুটি ভীষণ সুন্দর দেখতে। এই মেনুটি থেকে আমরা অর্ডার করেছি, অর্ডার আমাদের খাবার চলে আসবে। পিছনে আমার বন্ধুরা রেস্ট নিচ্ছে, তারা গল্প করতেছে। এই ফাঁকে আমি আপনাদের সামনে রিভিউ দিচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর, এসে এনজয় করে যেতে পারবেন। তবে অর্ডারটি একটু লেট হচ্ছে, তারা আমাকে বলেছে একটু লেট হবে। তবে ডিসক্রিপশন বক্সে টোটাল ঠিকানা আপনাদের জানিয়ে দেব। অবশেষে আমাদের অর্ডারটি সামনে চলে আসলো। মূলত এখানে অর্ডার করছি দুই ধরনের, একটা হলো নান রুটির সাথে চিকেন, এটা আমি আর আরেক বন্ধু খাবো। আর বাকি দুই বন্ধু তারা অর্ডার করেছে কফি, একটা কুল কফি, একটা ব্ল্যাক কফি। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।